কুতুব মিনারের পঞ্চম তলটি কে মেরামত করেছিলেন? তো এর সঠিক উত্তর হবে অপশান সি, ফিরোজ শাহ তুগলক। তারপরের প্রশ্ন, কে বিন্ধ্য অধিপতি নামে পরিচিত ছিলেন? কে বিন্ধ্য অধিপতি নামে পরিচিত ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশান সি, গৌতমীপুত্র সাতকর্ণী। তিন নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কোন রাজার আমলে ঘটেছিল? কৈবর্ত বিদ্রোহ কোন রাজার আমলে ঘটেছিল? তো এর সঠিক উত্তর হবে অপশান এ, অপশান এ রামপালের আমলে। চার নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট তামাক নিষিদ্ধ করেছিলেন? কোন মুঘল সম্রাট তামাক নিষিদ্ধ করেছিলেন? তো এর সঠিক হবে সরি এর সঠিক উত্তর হবে অপশান ডি, ঔরঙ্গজেব। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? এর সঠিক উত্তর হবে অপশান সি, পুনে। ছ নম্বর প্রশ্ন, কার আমলে ভারতে ভারতের দাস প্রথা বিলুপ্ত হয়? কার আমলে ভারতে দাস প্রথা বিলুপ্ত হয়? সঠিক উত্তর অপশান বি, লর্ড ক্যানিং। তারপরে প্রশ্ন, নিচের কোন ব্যক্তি লাল কুর্তা আমলের নেতা ছিলেন? লাল কুর্তা আমলের আন্দোলনের নেতা নেতা ছিলেন? নিচের কোন ব্যক্তি লাল কুর্তা আন্দোলনের নেতা ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশান সি, খান আব্দুল গফফর খান। ফুলতার ছদ্মনাম কে গ্রহণ করেছিলেন? ফুলতার ছদ্মনাম কে গ্রহণ করেছিলেন? এর সঠিক উত্তর অপশান ডি, প্রীতিলতা ওয়াদ্দেদার।
শতদ্রু উপত্যকায় কোন গিরিপথ অবস্থিত? শতদ্রু উপত্যকায় কোন গিরিপথ অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, শিপকিলা। দশ নম্বর প্রশ্ন, কোন গোলার্ধে ভারত কোন গোলার্ধে অবস্থিত? ভারত কোন গোলার্ধে অবস্থিত? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন, নিচের কোন রাজ্যের সঙ্গে মিজোরামের কোনো সীমানা নেই? বন্ধুরা, এই প্রশ্নটা অবশ্যই কমেন্ট করে জানাবে, হোমওয়ার্ক থাকলো।